নন্দীগ্রামে হারিয়েছি, ছাব্বিশে ভবানীপুরে হারাবো। জয় জয় শ্রীরাম। কাজলের দাদা শাহনওয়াজ ভাই আর কাজল ভাই, তোমার দুজনের সঙ্গে আমার দেখা হবে। মা কালীকে কাকদ্বীপে প্রিজন ভ্যানে তুলল কে? খালা মমতা আবার কে? গোরখপুর মহন্ত পীঠের মহারাজ, পাঁচবারের এমপি যোগীজিকে নরেন্দ্র মোদীজি বসালেন। উত্তরপ্রদেশ ঠান্ডা হয়ে গেছে। আপনি ভাবছেন কেষ্ট মন্ডল আর কাজল শেখ এরা শাহাবুদ্দিনের থেকেও বড় গুন্ডা? অপেক্ষা করুন, অপেক্ষা করুন। একটা সময় আমি যে এলাকা থেকে এমপি হয়েছি, এখন এমএলএ হয়েছি, মমতা ব্যানার্জিকে হারিয়েছি, ওখানেও লক্ষণ শেঠ নামে, সুশান্ত ঘোষ নামে, ওখানেও তপন শুকুর নামে অনেক বড় বড় গুন্ডা ছিল, যারা কাজল শেখ অনুব্রত মন্ডলের গুন্ডামিতে ঠাকুরদা, তারা আজকে ক্যালেন্ডারে চলে গেছে, ইতিহাস। বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা, একটা নামও থাকবে না। ওরা বলে ওরা বলে বর্ডার খুলে রেখেছ, আমরা বলি মমতা ব্যানার্জি পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গায় বেড়া দেওয়ার জমি দেয়নি, তুমি বর্ডার খুলে রেখেছ, জমি না দিয়ে ওদের আসার সুযোগ করে দিয়েছ। আমরা আওয়াজ তুলেছিলাম, ভাগ এখান থেকে, পালিয়েছে কয়েক লাখ, বাকি কয়েক লাখ ভোটার লিস্ট থেকে বাদ যাবে। আর এদের যদি পার্মানেন্ট সরাতে হয় বিজেপিকে আনতে হবে। যান উত্তরপ্রদেশ, মিড ডে মিলের খাবারে যোগীজি আপেল খাওয়ায় বাচ্চাদের, এক গ্লাস দুধ খাওয়ায় বাচ্চাদের, পনিরের তরকারি খাওয়ায় বাচ্চাদের। বিহারে যান, মায়েদের অ্যাকাউন্টে দশ হাজার করে টাকা, দুশো ইউনিট বিদ্যুৎ ফ্রি। দিল্লিতে রেখা গুপ্তা আড়াই হাজার টাকা মাসে ঢোকায় মহিলাদের অ্যাকাউন্ট। পশ্চিমবঙ্গে আয়ুষ্মান ভারত চালু হয় নাই, স্বাস্থ্য সাথীর কার্ড চলে কোথাও, হ্যাঁ কিনা বলুন তো? ভেলোরে নিয়ে গেলে ছুঁড়ে ফেলে দেয় না, মুম্বাই টাটা সেন্টারে ছুঁড়ে ফেলে দেয় না, মণিপালে ছুঁড়ে ফেলে দেয় না, হায়দ্রাবাদের একটি ছুঁড়ে ফেলে দেয় না। আয়ুষ্মান ভারত পেতে গেলে বিজেপিকে আনতে হবে। বড় চৌকিদারের নাম নরেন্দ্র মোদী, তার ছোট চৌকিদার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আপনাদের পাহারা দেবে। এটার নাম আমি দেব সাইনবোর্ড বাঁচাও।
এটার আমি নাম মোহাম্মদ সেলিম সাহেবকে বলবো, আপনি এটা নাম পাল্টে বলুন সাইনবোর্ড বাঁচাও। পশ্চিমবাংলায় তৃণমূলকে সরানোর খুব প্রয়োজন, কারণ জঙ্গিদের হাব বানিয়ে দিয়েছে। বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গারা যদি তৃণমূলের সাহায্য নিয়ে নাম তোলার চেষ্টা করেন, এআই ফটোস্ক্যানে ধরা পড়ার পরে তাদের কি অবস্থা হবে তারা বুঝে নেবেন। দয়া করে এই কাজ করতে যাবেন না।
দীপাবলির সর্বকালীন সেরা উপহার নিয়ে এসেছে বাজাজ শোরুমে। মল্লারপুর দাস অটোমোবাইলে এবার এক লক্ষের কম দামে বাজাজ পালসার মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। এছাড়াও সর্বোচ্চ বাইশ হাজার টাকা পর্যন্ত সাশ্রয়। প্রতিটি ক্রয়ে থাকছে আকর্ষণীয় উপহার। এছাড়াও আমাদের এখান থেকে আপনি পেয়ে যাবেন মেগা এক্সচেঞ্জ ধামাকা অফার। যে কোনো কোম্পানির বাইক সর্বোচ্চ দামে এক্সচেঞ্জ করা যাবে আমাদের এই শোরুমে। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, দাস অটোমোবাইল। যোগাযোগ number seven five eight five eight five five three five five বা seven zero zero one nine two eight zero six five.